আমার জীবনে এমন একজন এসেছিল, হয়তো বেশি দিনের জন্য নয়, কয়েকদিনের জন্য। সে নিজেই আমার জীবনে এসেছিল, যেন আমি তাকে যুগ যুগ ধরে চিনি। আমার সাথে মিশে গিয়েছিল। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমি তার সাথে কথা বলেছিলাম। তার মেসেজের অপেক্ষায় আমার চোখ ফোনের স্ক্রিনে আটকে থাকতো। আর যখন তার মেসেজ আসে, কেন জানি না আমার সমস্ত ব্যস্ততা কেটে যায়। আমি এখনো জানি না সে কেন আমার জীবনে আসলো, কি উদ্দেশ্য ছিল তার। তার কি মূল উদ্দেশ্য ছিল আমাকে ধ্বংস করা? হয়তো সে ভুল করে আমার জীবনে চলে এসেছিল, তাই তো একদিন সে একটু অজুহাত দেখে আমাকে ছেড়ে চলে গেল। যদি তার থাকার ইচ্ছে থাকতো, তাহলে সে হাজারো কষ্টের মাঝেও, হাজারো অজুহাত দিয়েও আমার জীবনে থেকে যেত। কিন্তু সে আমাকে কখনো ভালোই বাসে নাই।